আচ্ছা, এটা কেমন কালার? স্বর্ণের কালার বেল, এ তো দেখি নাই কোনোদিনও। এটা তো সুন্দর দেখায়।
এটা কি ফল? এ একটা আজব ফল, খুব সুন্দর। আমাদের গ্রামে আমরা এর আগে কখনো দেখিনি এই ফল।
শখের তোলা আশি টাকা, আবার শখের কারণে মানুষ অনেক দূর যেতে পারে। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মাগুরা জেলার শালিখা উপজেলার তালখড়ি গ্রামে। আমাদের পাশে রয়েছেন হচ্ছে মনিরুল ইসলাম মনির ভাই। আমরা রাস্তার ধারে একটা জায়গাতে দাঁড়িয়ে আছি এবং আমাদের মাথার উপরে দারুণ সুন্দর হচ্ছে, যদি আমি বলি যে সোনার ডিম, তাহলে বোধহয় প্রথম অংশে ভুল হবে না, পরবর্তীতে আমরা যেটা জানতে পারবো সেটা তো বিস্তারিত জানবই। তো আমরা একটু মনির ভাইয়ের সাথে কথা বলি, আর কি ফলের পাশে আমরা দাঁড়িয়ে আছি, কি এমন আজব ফল, সে বিষয়ে একটু তথ্য জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আপনার কি এমন আজব ফল ফলছে, এটা এটা সম্পর্কে একটু বলেন তো।
বিষয়টা হচ্ছে কি, আমি এখানে একটা মিল করছি, রাইস মিল। আমার রাইস মিলের সামনে একটা নার্সারি মালিকের সঙ্গে আমি যোগাযোগ করছি যে ভাই আমি তো একটা ফল গাছ লাগাবো, কি ফল দেওয়া যায়, এটা মানুষ সেটা নিয়ে ভাববে দেখবে।
হুম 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 হুম
তা বললো যে ভাই আমি একটা উন্নত জাত একটা ফল দেবো, যাকে মানুষ দেখে ওইটা সন্তুষ্ট হবে, দেখেও ভালো লাগবে, আপনার লোকজন পছন্দ করবে, আপনি যেটা চাচ্ছেন।
হুম হুম
তা সেই বেলটা হচ্ছে আমি এই বেল ফলটা হচ্ছে বেল, বেল।
আচ্ছা, বেল, এটা আসলে একটা বেল।
হ্যাঁ, ওই নার্সারি মালিক বললো এটা হচ্ছে বেল, এটা হচ্ছে আপনার বাইরে যে রাষ্ট্রে থাকে, তা আমাদের যদিও বাংলাদেশে আছে, আপনার এই মিলের সামনেটা লাগান, তা বেলটার ওজন হবে পনেরো থেকে বিশ কেজি, যদিও পনেরো থেকে বিশ কেজি বলে, তা এখন আমার কাছে দেখেন এই বেল আছে দশ থেকে বারো কেজি ওইটা আছে, যাক ওনার কথা মতো কম বেশি পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম আচ্ছা, এখন যদি আমরা রঙের ব্যাপারে আসি, বেলের রং তো হবে সবুজ, এইটার তো একদম স্বর্ণের মতো রং, এই ব্যাপারটা একটু বলেন।
জি জি, এটা হচ্ছে কি, যখন আমি গাছটা আজ থেকে আড়াই বছর, গত তিন বছর হয়নি এখনো লাগানোর বয়সের পরে চার থেকে মানে চারটের পরে এখন আটটা গাছে ফল আছে।
হুম হুম হুম
এই আটটা ফল যখন হয়েছে, মানুষ বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, বুঝছেন, আসার কারণে অনেকটা লোক ভিড় জমায়, তাদের দেখো একটা উৎসাহ আনন্দ জাগে।
হুম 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 হুম
এই জন্য আমি বেলটা মূলত সবুজ কালার, এই যে আপনি দেখছেন এই একটা কালার আছে সবুজ এখনো আছে।
আচ্ছা, হ্যাঁ,
তা এই গাছটার ফলগুলো আমি গোল্ডেন কালার, মানে এক কথায় সোনালি কালার করেছি মানুষের দেখার পছন্দের জন্য, শখের কারণে আমার।
হুম হুম মানে আপনার শুধু একটা শখের কারণে যে আমার দেখতে ভালো লাগবে।
জি জি,
আচ্ছা, এই বেলগুলা সাধারণত হচ্ছে চারা রোপণের কত মাস পরে ধরে?
আমি এই চারাটা রোপণ করছি দেন দুই বছর পর এই পাঁচ থেকে ছয় মাস গত মানে হয়েছে এই ফলটা আর কি আইছে গাছ।
হুম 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 আচ্ছা, গাছের বয়স টোটাল
এখন থেকে এখন আড়াই আড়াই বছর,
আড়াই বছর। তার মানে আমরা চারা রোপণ করার দুই বছর পরে ফল পাচ্ছি।
দুই বছর পর ফল পাইছি।
আচ্ছা, এই ফলগুলো সাধারণত আহ খেতে কেমন হয়? মানে আমাদের যে দেশীয় যে বেল, সেই বেলের সাথে স্বাদের কোনো তফাৎ থাকে কিনা, বা এরকম খেয়েছেন কিনা কখনো?
জি জি। এটা মূলত আমি বলতে পারবো না। বিষয়টা হচ্ছে কি, এই বেলটা যখন আমার প্রথম আইছে, প্রথম গাছে, এখন তো খাই নাই, খাওয়া যাবে কি না এটা ও ভাবার দরকার বিষয়।
হুম হুম হুম। আচ্ছা, এখন বেল বলছেন আবার, অথচ আমরা গাছে কোনো কাঁটা পাচ্ছি না, অর্থাৎ এটা হচ্ছে কাঁটা ছাড়া বেল।
জি জি। কাটা ছাড়া বেল।
আচ্ছা, কোন দেশীয় এটা কি জানেন জাতের নামটা?
এটা অনেকে বলে যে থাইল্যান্ডের, অনেকে বলে যে মালয়েশিয়ার, কোন দেশে যে এটা আমি ভালোভাবে বলতে পারবো না।
হুম
তারপরেও যেহেতু আমাদের দেশে এখন বাংলাদেশে আসছে, এখন আমি বলবো বাংলাদেশে আছে।
হুম। আচ্ছা, চারা নিয়ে আসছিলেন কয়টা?
আমি একটি চারাই নিয়ে আসছি যশোর এক নার্সারি মালিকের কাছ থেকে।
একটাই। আচ্ছা, এখন এই যে ভিন দেশি একটা জাত এবং ভিন দেশি একটা ফল, সেক্ষেত্রে কি আপনার আমাদের দেশে ফল হতে বা চারার গ্রোথ ভালো হতে কোনো আসলে সমস্যা পেলেন কিনা, বা এক্সট্রা কোনো খাতির এর করতে হয়েছে কিনা?
জি জি। না, মূলত আমি তো তেমন একটা যত্ন করি নাই, স্বাভাবিক সার মাটি দিচ্ছি, কিছু মানে প্রয়োজনীয় যতটুকু পানি, খাবার, সার ওরে ব্যবহার করছি, এতেই আমার ফল আছে। কিছু ফর্ম আপনার হরমোন জাতীয় ফুল ফল টিকার জন্য এটাই স্প্রে করছে।
আচ্ছা, এখন এটা বেল তো আপনি কালার করে এমনিতেই স্বর্ণ কালার করে ফেলছেন, পাকলে বুঝবেন কিভাবে?
জি জি। পাকলে মূলত বোঝা যাবে, ধরেন একটা ফলের ঘ্রাণ আসবে কি একটা রূপরেখা আসবে, যে ওটা গতিতে বোঝা যাবে কি পড়ে গেলে বুঝবো যে এখন পাকার সময় আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, লোকজন এই ব্যাপারটাকে কেমন ভাবে নিয়েছে সেটা একটু বলেন।
অর্থাৎ তো কি বলবো, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোক আসে, বিভিন্ন মিডিয়াও আসে।
হুম হুম।
প্রতিদিন কিছু না হলে আপনার আপনি তো আধা ঘন্টা দেরি করেন, দেখবেন যে জায়গা কিছু না হলে দশজন বিশ জন এরকম যাচ্ছে আসছে দেখতেছে রোডের পাশে, দূর অনেক জায়গা দূর থেকে আসেও আর কি দেখে, গাড়ি ঘুরাই নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে চমকপ্রমোদ একটা ব্যাপার, দেখতে বেশ ভালো লাগছে, চিত্তাকর্ষক একটা ব্যাপার। এই যে লোকজনে চুরি করে নেওয়া যাওয়া বা ছিঁড়ে নিয়ে যাওয়া, এই ব্যাপারটা কি কখনো ঘটেছে আপনার এখানে?
মূলত এরকমের এতটা মানুষের জন্য একটা সৌন্দর্য জিনিস আর দেখার সৌন্দর্য, এরকম কেউ তার বিবেকে হয়তো বাধা দিয়েছে একটা ফল ছেড়বো কি নেবো, এ পর্যন্ত কেউ এই চেষ্টা করেও নি, ক্ষতিটা হয়েও নি।
আচ্ছা আচ্ছা, তো আপনার টোটাল ফল আসছিল কয়টা?
টোটাল আমার এই গাছে ফল আছে দশটা, এখন গাছে আছে সাতটা।
হুম
একটা ফল একটা মিডিয়ার লোক নিয়েছে, বলে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করবো কি দেখি করা যায়, আর একটা ফল ঝরে গেছে।
হুম হুম। আচ্ছা, এখন দেখতে বেশ ভালো লাগছে, যদি এটা খেতেও ভালো হয় তাহলে আমাদের যারা দর্শকরা দেখছেন, যারা হয়তো এমনিতে ফল চাষাবাদ করেন, তারাও তো চাইলে এটা হচ্ছে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবে।
জি জি
যদিও আপনি শখের বশে করা, বাণিজ্যিকভাবে আহ, যেরকম আমরা কুল বাগান দেখি, কমলা বাগান দেখি, মালটা বাগান দেখি, এভাবে কি বাগানটা করা সম্ভব বা এরকম ইচ্ছা আপনার আছে কিনা?
জি জি। হ্যাঁ, করা যাবে।
হ্যাঁ।
এটা বিষয়টা আগে জানতে হবে কি এটা খাওয়া যায় কিনা, এটা মানুষের জন্য উপকারিত কেমন।
হুম হুম
আবার অনেকে বলে কি আপনার মোবাইলে চার্জ দিলে বোঝা যায় যে এটা আপনার ওষুধও একটা দামি ফল।
হুম। আচ্ছা আচ্ছা। সে
এখন ওইটা যদি সঠিক হয় তাহলে দেখা যাচ্ছে মানুষ চাষ করবে, কি আমি নিজেও আরো বৃদ্ধি করব।
এখন আমাদের দর্শকরা যদি চায় যে আমরাও এরকম আপনার মতো করে শখের বসে দুই একটা করে লাগাবো, তাদের কি এই চারার ব্যবস্থা করে দিতে পারবেন আপনি?
জি হ্যাঁ পারবো।
আচ্ছা দর্শক, আপনারা এতক্ষণ কথা শুনছিলেন হচ্ছে আমাদের মনিরুল ইসলাম মনির ভাইয়ের, আর ওনার হচ্ছে একেবারে যে মিল রয়েছে, তাই না?
জি জি
মিলের সামনে একটা জায়গাতে একটা একটা গাছে দারুণ সুন্দর ফল ধরে আছে এবং উনি শখের বসে নিজের আসলে ভালো লাগার জন্য দারুণ একটি কালার করেছেন, এবং যেটাকে এখানে স্থানীয়ভাবে এলাকা ভিত্তিক লোকজন সোনার ডিম বলছে বা ওই টাইপের কিছু একটা বলছে, আসলে সোনা ফলও বলছে।
শোনা বলো বলতেছে অনেকে,
তো যাক, আসলে এটা হচ্ছে একটা হাইব্রিড জাতের একটা বেল, কাঁটাবিহীন একটা বেল, এবং এটা খেতে কেমন হবে এখনো পর্যন্ত আমরা স্বাদ বুঝতে পারছি না, তবে আশা করব যদি পাকে আমরা ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে রাখবো আর কি, পাকার পরে আমরা চেষ্টা করব যে এটার স্বাদ আসলে কেমন হয় সেটাও একটু আপনাদের সামনে দেখানোর বা বোঝানোর। আর এখন যদি আপনারা চান যে এরকম সুন্দর একটা কালারফুল ফল বা এরকম বড় সাইজের একটা ফল আপনার বাড়িতে রাখবেন, তাহলে আমাদের মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। উনি আমাদেরকে কথা দিয়েছেন যে প্রত্যেকের অন্তত এক দুইটা করে হইলেও চারার ব্যবস্থা করে দিবেন।
দেওয়া যাবে।
তো ভাইজান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।